KJ Educare চ্যানেলে সকলকে স্বাগত। উচ্চ মাধ্যমিক সিলেবাসের ব্যাপক পরিবর্তনের খুঁটিনাটি তথ্য নিয়ে আজকের এই ভিডিও। তোমরা সকলেই জেনে গেছো যে উচ্চ মাধ্যমিকের সিলেবাসে এবছর থেকে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সমস্ত সাবজেক্টের নতুন সিলেবাস এবং পরীক্ষার পদ্ধতি প্রকাশ করেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবার থেকে সেমিস্টার ওয়াইজ হতে চলেছে। এবছর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছ, তোমাদের থেকেই এই নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব উচ্চ মাধ্যমিকের নতুন ব্যবস্থার যাবতীয় খুঁটিনাটি বিষয় নিয়ে, এবং তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তারা নতুন সিলেবাস যদি পেয়ে না থাকো তাহলে কিভাবে নতুন সিলেবাস পেতে পারো সেটাও বলে দেওয়া হবে। এবার চলে আসি মূল আলোচনায়।
তো এই হলো উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ নতুন সিলেবাসের পিডিএফ। প্রত্যেকটা সাবজেক্টের বিস্তারিত পাঠ্যক্রম আলোচনা করা হয়েছে। তোমরা এই পিডিএফটি ডাউনলোড করে দেখতে পারো এবং এখানে স্ক্রল ডাউন করে টোটাল পেজ রয়েছে 140 পেজের। সমস্ত সাবজেক্টের সিলেবাস তোমরা এই পিডিএফের মধ্যে পেয়ে যাবে। আমি নিজে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, তাই সমস্ত সিলেবাস আলোচনা করা আমার পক্ষে সম্ভব নয়। তবে অন্য কোনো ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞানের যে সিলেবাসটা রয়েছে সেটা বিস্তারিতভাবে আলোচনা করা হবে।
এবছর থেকে অর্থাৎ 2024 সাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত পরিবর্তনগুলো এসেছে সেগুলো আমরা এবার দেখে নেব। তো প্রথমেই যেটা দেখতে পাচ্ছি আমরা যে মোট 4টে সেমিস্টার মিলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে, অর্থাৎ ক্লাস 11-এ দুটো সেমিস্টার এবং ক্লাস 12-এ দুটো সেমিস্টার। সেমিস্টার সিস্টেমের অর্থ হচ্ছে এই যে প্রত্যেক 6 মাস অন্তর অন্তর পরীক্ষা হবে, অর্থাৎ বছরে দুটো করে মোট 2 বছরে 4টে সেমিস্টারের পরীক্ষা হবে। তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে হবে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর যে দুটো সেমিস্টার পরীক্ষা হবে শুধুমাত্র সেই সেমিস্টার দুটোর পরীক্ষার মাধ্যম ভিত্তিতেই উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন হবে। একাদশ শ্রেণী অর্থাৎ প্রথম সেমিস্টার ও দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার ওপর ভিত্তি করে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন হবে না, হবে শুধুমাত্র তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষার মধ্য দিয়ে। এরপর থাকছে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে নভেম্বর মাসে এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষা হবে মার্চ মাসে। এরপর প্রথম ও তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে এমসিকিউ এর ভিত্তিতে এবং দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষা হবে বড় ও মাঝারি প্রশ্নের ভিত্তিতে। অর্থাৎ ক্লাস 11-এর প্রথম সেমিস্টার এবং ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার, এই দুটো পরীক্ষাটা হবে এমসিকিউ এর উপর ভিত্তি করে। এবং অন্যদিকে ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টার এবং ক্লাস 12-এর চতুর্থ সেমিস্টার এই পরীক্ষা হবে মাঝারি ও বড় প্রশ্নের ওপর। এছাড়াও ল্যাব বেসড সাবজেক্টে প্রতি সেমিস্টারের পরীক্ষা হবে 35 নম্বরের এবং দুটি সেমিস্টার মিলিয়ে মোট 70 নম্বর এবং বাকি 30 নম্বর থাকবে প্র্যাকটিক্যাল ও প্রজেক্টের ওয়ার্কের ওপরে। এবং অন্যদিকে নন ল্যাব বেসড সাবজেক্টে প্রতি সেমিস্টারে থাকবে 40 নম্বরের পরীক্ষা এবং দুটি সেমিস্টার মিলে হবে মোট 80 নম্বরের পরীক্ষা এবং বাকি 20 নম্বর থাকবে প্রজেক্ট ও প্র্যাকটিক্যাল ওয়ার্কের উপরে। অর্থাৎ মোট লিখিত পরীক্ষা হবে 80 নম্বরের মধ্যে এবং পুরনো সিলেবাসের মতনই 20 নম্বরের থাকবে প্রজেক্ট ওয়ার্কের উপর। এরপর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সেমিস্টারের পরীক্ষার সময় থাকবে মাত্র 1.5 ঘন্টা এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা। দ্বাদশ শ্রেণীর টেস্ট পরীক্ষা হবে না। দেখো, খুবই ইম্পর্টেন্ট থাকছে। এতদিন দ্বাদশ শ্রেণীর জন্য টেস্ট পরীক্ষার ব্যবস্থা করা হতো, কিন্তু এবছর থেকে দ্বাদশ শ্রেণীর জন্য কোনোরকম টেস্ট পরীক্ষা হবে না। বৃত্তিমূলক শিক্ষা বাদে সব বিষয়ের পাঠ্যক্রমে বদল আনা হয়েছে। শুধুমাত্র বৃত্তিমূলক যে শিক্ষার যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসের কোনোরকম পরিবর্তন করা হয়নি। এছাড়া অন্য সমস্ত বিষয়ের সিলেবাসে পরিবর্তন করা হয়েছে। তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষা অন্য স্কুলে গিয়ে দিতে হবে। দুটি সেমিস্টারের জন্যই থাকবে একটি মাত্র অ্যাডমিট কার্ড। অর্থাৎ পুরো ক্লাস 12-এর বা দ্বাদশ শ্রেণীর পরীক্ষা যে দুটো সেমিস্টারে হবে, অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার, এই দুটো সেমিস্টারের পরীক্ষায় অন্য স্কুলে গিয়ে দিতে হবে এবং দুটো সেমিস্টারের জন্য কোনোরকম আলাদা অ্যাডমিট কার্ডের প্রয়োজন থাকছে না। একটি অ্যাডমিট কার্ড দিয়েই এই দুটো সেমিস্টারের পরীক্ষাটা দিতে হবে। তো এই হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তনের খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করলাম বা বোঝার চেষ্টা করলাম। তো এবার তোমাদের জন্য সিলেবাসের কথা বলছি। তোমরা যারা এখনও পর্যন্ত সিলেবাস জোগাড় করতে পারোনি তাদের জন্য বলছি, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যাবে এবং সেখানে সিলেবাসের পিডিএফ ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্কটা দেওয়া থাকবে। তোমরা ওই লিঙ্ক থেকে সরাসরি মোবাইলে সিলেবাস ডাউনলোড করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।